করতো। এই বাজেটের জন্য আমি প্রফেসর ইউনূসের পিছে লাইগা নাই থাইকা বাংলাদেশের বিজনেস টাইকুনদের ধরে কইতাম এরে পুনর্বাসিত করার টাকা দেন। বিজনেস টাইকুন আগে আমারে দুইবার সালাম দিত, তারপর কইতো যথা আজ্ঞা জনাব। এক একজন আহত চিকিৎসা সম্পূর্ণ করে ফিরে যাবে, তাদের নিয়ে পত্রিকা আলাদা স্টোরি করতাম। বলে দিলাম, এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন। তো এটা দেখে স্বাস্থ্য উপদেষ্টা ডিজি হেলথকে বললেন, পিনাকির সাথে কথা বলো, প্ল্যানিংটা ফাইনাল করো। ওই সময় ডিজি হেলথ ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট সুমন নাজমুল। সো আমারে ফোন দিল। মুশকিল হচ্ছে যারা যখন কোনো দায়িত্ব পালন করে তারা তার কাজকে জাস্টিফাই করে এবং সে বলার চেষ্টা করে তুমি যেটা বলছো আমরা সেটাই করছি। তো আমরা বললো যে সুমন আমারে,
আলাইকুম প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত ছাত্রদেরকে নিয়ে এক নতুন দিক নিশানা দিলেন এবং এমন একটি পরিকল্পনা তিনি জানিয়েছেন এই সরকারকে, যেটি আসলে দেশ ও জাতির জন্য মঙ্গল ডেকে আনবে এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। প্রিয় দর্শক, চলুন আমরা পিনাকী ভট্টাচার্যের সেই ভিডিওটি দেখব, তারপরে থাকছে বিস্তারিত।
আমি অক্টোবরের 5 তারিখ আহতদের চিকিৎসা নিয়ে লিখছিলাম। আমি বলছিলাম কিভাবে একটা পূর্ণাঙ্গ চিকিৎসার পুনর্বাসনের ব্যবস্থা করা যায়। কি লিখছিলাম পড়ে দেখি। আমি যদি স্বাস্থ্য উপদেষ্টা হইতাম তাইলে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতাম। ঢাকা শহরে কোনো একটা কম ব্যবহৃত হাসপাতালের পুরোটা বা একাংশ নিয়ে কাজটা শুরু করতাম। আমি যেহেতু 6 বছর দেশে নাই তাই জানি না কোন হাসপাতালের অবস্থা কেমন। যখন দেশে ছিলাম তখন সোহরাওয়ার্দী হসপিটাল ছিল সবচেয়ে আন্ডার ইউটিলাইজড হসপিটাল। যাই হোক, ওইখানে আহতরা রেজিস্ট্রেশন করতে পারতো। ওই হাসপাতালে আমি চক্ষু, thoracic surgery, orthopaedics, casualty, gastrointestinal surgeon, neurosurgery, ICU, high dependency unit, physiotherapy, psychology counselling, plastic surgery, কৃত্রিম অঙ্গ সংস্থাপন ইউনিট এক জায়গায় আনতাম। হাসপাতালের ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব দিতাম স্টার রেস্টুরেন্টকে, হাউসকিপিং এর দায়িত্ব দিতাম পূর্বাণী হোটেলকে। বাংলাদেশের সেরা ডাক্তারদের, সেরা নার্সদের এখানে পোস্টিং দিতাম, তাদের ন্যাশনাল হিরো বানায় দিতাম। চিকিৎসার পূর্ণ দায়িত্ব নিতাম। যাদের বাংলাদেশে চিকিৎসা সম্ভব না তাদের এইখান থেকেই বিদেশে পাঠাতাম। আমি হয়তো সিলেক্ট করতাম মালয়েশিয়া, কিছু ডাক্তার হায়ার করতাম কিউবা থেকে, ওরা টাকার বিনিময়ে ডাক্তার দেয়। আহতদের প্রত্যেককে আলাদা টিভি আর ল্যাপটপ দিতাম, ফ্রি হাই স্পিড ওয়াইফাই থাকতো। আশেপাশে বাসা ভাড়া নিতাম, সেখানে গেস্ট হাউস বানাতাম আহতদের পরিবারের জন্য। আহতদের পরিবারের 2 জন সদস্যের জন্য চিকিৎসা চলাকালীন সময় থাকা আর খাওয়া ফ্রি। একটা পুনর্বাসন ইউনিট করতাম, ওইখানে কিছু বিজনেস গ্র্যাজুয়েট বসাই দিতাম, তারা প্রত্যেকের পুনর্বাসনের জন্য আলাদা পরিকল্পনা আর আলাদা বাজেট করত। এই বাজেটের জন্য আমি প্রফেসর ইউনূসের পিছে লাইগা নাই থাইকা বাংলাদেশের বিজনেস টাইকুনদের ধরে কইতাম এরে পুনর্বাসিত করার টাকা দেন। বিজনেস টাইকুন আগে আমার দুইবার সালাম দিত, তারপর কইতো যথা আজ্ঞা জনাব। এক একজন আহত চিকিৎসা সম্পূর্ণ করে ফিরে যাবে, তাদের নিয়ে পত্রিকা আলাদা স্টোরি করতাম। বলে দিলাম, এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন।
তো এটা দেখে স্বাস্থ্য উপদেষ্টা ডিজি হেলথকে বললেন পিনাকির সাথে কথা বলো, প্ল্যানিংটা ফাইনাল করো। ওই সময় ডিজি হেলথ ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট সুমন নাজমুল। সো আমারে ফোন দিল। মুশকিল হচ্ছে যারা যখন কোনো দায়িত্ব পালন করে তারা তার কাজকে জাস্টিফাই করে এবং সে বলার চেষ্টা করে তুমি যেটা বলছো আমরা সেটাই করছি। তো আমরা বললো যে সুমন আমারে বললো যে দোস্ত চিকিৎসা হচ্ছে সবার এক এক হাসপাতালে, সবাই চিকিৎসা পাচ্ছে। আমি বললাম তাইলে কেন এত অভিযোগ? তো আমার বন্ধু যা বলছিল ওই একই ধরনের কথা আমি হাসনাত আব্দুল্লাহ শেয়ার করা পোস্টে দেখলাম আজকে। সেটা হচ্ছে এই আহতদের কেউ কেউ ছাত্রলীগের বিপ্লবী পোলাপানের হাতে মাইর খেয়ে এখন বিপ্লবী সাজছে, এদের সাথে ছাত্রলীগের যোগাযোগ আছে। তাইলে হাসনাত একটা কথা বলি, মানে ক্ষুদ্র ভ্রাতা, আহতদের যে লিস্ট করা হয়েছিল, করার কথা প্রথম থেকে বলতেছি, সেটা ঠিক মতো হয়েছে? হয় নাই তো। যদি হইতো তাহলে ছাত্রলীগ করা লোক কিভাবে আহত হিসাবে বিপ্লবের কর্মী হিসাবে হাসপাতালে ভর্তি হয়? ছাত্রলীগকে আমরা চিকিৎসা দেবো না তা না, চিকিৎসা দেবো, কিন্তু বিপ্লবের কর্মী যে অ্যাটেনশন পাবে, যে সাপোর্ট পাবে, সেটা তো ছাত্রলীগের কর্মী পাবে না। ছাত্রলীগ কানেকশনের কথা আসতেছে কেন এখন? লিস্টটা করছে কে তাইলে? ছাত্রলীগ তো করে দেয় নাই, কে লিস্ট করছে আর কে ভ্যালিডেট করছে? আহত রেখে সেই লিস্ট থেকে আসছে? আহতরা নাকি সুস্থ হয়েও হাসপাতাল ছাড়তে যাচ্ছে না। তো এই যে প্রবলেম, এই প্রবলেমটা সলভ হয়ে যেত আমার পরিকল্পনায়। কিভাবে? আসেন আর একটু বিস্তারিত আলাপ করি। আমাদের দায়িত্ব কি শুধু সুস্থ করে দেওয়া আহতদের? না, এরা ডাক্তারি টার্মে সুস্থ হইলেও বাসায় যাইতে চাচ্ছে না। আমি সেই 1990 সালে মাইর খেয়েছিলাম, জানেন বোধহয়, পুলিশের আর জাতীয় পার্টির ভাঙা পায়ের চিকিৎসা হয় না ঠিক মতো। এক পা আর এক পা থেকে ছোট কিন্তু আমার, বেশি হাঁটা হাঁটলে এখনো কোমরের ব্যথায় ঘুমাইতে পারি না রাত্রে। একজন সম্পূর্ণ সুস্থ মানুষ বাংলাদেশে চাকরি বাকরি করতে পারে না, পায় না চাকরি। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তো একজন আহত পঙ্গু, কেউ চোখে দেখে না, সে কিভাবে ভরসা পাবে যে সে তার জীবন চালাইতে পারবে? যাই হোক, আমি আমার বন্ধুরে বুঝাইতে পারি নাই যে কেন এটা ওয়ান স্টপ সার্ভিসেই করতে হবে, কেন আলাদা আলাদা হাসপাতাল চিকিৎসা দিয়ে কাজ হবে না। আমার টাইম তখন রাত 10টা। ওরা বললাম তুমি ঘুমাও, আমি পুরা রেশনাল বা যৌক্তিকতা তোমার একটা রাইট আপ করে দিচ্ছি, তুমি কালকে সকালে তোমার প্রপোজালের রেশনাল হিসাবে এটা অবিকল তুলে দিতে পারবা। আমি সারা রাত জেগে লিখলাম, সকালে পাঠাইলাম কেন এটা ওয়ান স্টপ সার্ভিসে এই হাসপাতালের চিকিৎসাটা ওয়ান স্টপ সার্ভিস করে আমি যেভাবে বলছি সেভাবে করা দরকার। এরপরে তো সে ট্রান্সফার হয়ে গেল, পরে ডিজির সাথেও কথা বলছি, উনি জানেন না সব। আমারে নুরজাহান আপা ফোন দিয়েছিলেন যে এই এপিসোডটা হওয়ার পরে আর কি, উনি বলতেছেন যে তোমার ভিডিওতে যে বললা আমি গাড়ি চাপা দিছি আহতদেরকে, এটা তো তুমি ভুল বলছো, আমরা তুমি একটা জিজ্ঞেস করবা না, আমি তো তোমার সেই পরিকল্পনা অনুযায়ী আমরা আলাদা করে চিকিৎসার উদ্যোগ নিচ্ছি। আমি কইলাম আপা আল্লাহর ওয়াস্তে আমার সাথে কেউ কিছু বলে নাই, কেউ জিগায় নাই। আমি নতুন ডিজিটে জিগাইছিলাম, উনিও কিছু বলতে পারলেন না। এটা প্রসঙ্গত বলে রাখি, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান আপা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। আমি যখন গ্রামীণ ব্যাংকে কাজ শুরু করি উনি তখন ট্রেনিং ডিপার্টমেন্টের চিফ, ওনার তত্ত্বাবধানেই আমার গ্রামীণ ব্যাংকের ট্রেনিং হয়। মানে গ্রামীণ ব্যাংকে যারা কাজ করে, মানে আমার কিন্তু গ্রামীণ ব্যাংকের ওই ম্যানেজারের ট্রেনিং আছে, খুবই স্নেহশীলা মহিলা, উনি খুবই স্নেহ করেন আমারে। এটা আবার আর এক সমস্যা, আপারে সেদিন কইলাম যে আমি যে বুড়া হয়ে গেছি এটা ওনার মনে থাকে না। উনি মনে করেন পিনাকি এখন ওই বাচ্চা ছেলে, ও কি বুঝে, এ কেবল পাশ করে আসছে মেডিকেল কলেজ থেকে, তাই মনে হয় পাত্তা দেন না উনি। যাই হোক, আসেন, কেন বলছিলাম ওয়ান স্টপ কেয়ার করতে হবে। যে কোনো সমাজের ইতিহাস দ্বন্দ্ব আর সংঘাতের মধ্যে দিয়ে অগ্রসর হয়, রক্তপাত ছাড়া ইতিহাস আগায় না। হয় সেটা গৃহযুদ্ধ অথবা শুধু যুদ্ধ। কিছু কিছু বাইনচোদের আবির্ভাব হয়েছে, আমি আর দেখাইলাম না ইদানিং, যারা রক্তপাত শুনলে মূর্ছা যায়, আবার রাজনৈতিক সংগ্রামের নেতাও হইতে চায়, হ্যাঁ দেশেরও নেতা হইতে চায়। মানে এদের কথা শুনলে না গা সিরবির সিরবির করে ওঠে। এটা গেলে আমার কথা না, মানে হেগেলের কথা, মানে গা সিরবির করার কথা না আর কি। এই যে দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়ে একটা দেশের ইতিহাস অগ্রসর হয়। হেগেল একজন বিখ্যাত জার্মান দার্শনিক, উনি এটা বলছেন যে সংগ্রাম সংঘাতের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের অগ্রগতি ঘটে এবং প্রত্যেক সংগ্রাম মানুষের স্বাধীনতার পরিসর বৃদ্ধি করে। রাজনৈতিক সংগ্রামে আহতদের সম্মান জানায় রাষ্ট্র তাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্বীকৃতি দেয়, যা ভবিষ্যৎ প্রজন্মকে আবারও এই একই ইতিহাস গঠনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে। সেই জন্যই আহতদের এত দাম, সব সমাজে এত রেসপেক্ট করে। ইতিহাস সাক্ষ্য দেয় যে যে সমাজ তাদের বীর এবং আহত যোদ্ধাদের সম্মান জানায়, সেই সমাজের ভবিষ্যৎ প্রজন্ম সমাজ এবং রাজনৈতিক আন্দোলনে উদ্বুদ্ধ হয়। আপনি দেখেন ওই যে হান্নান বলছিল না যে তরুণ সমাজ আর আসবে না, এই যে দেখেন শোনেন,
আর হচ্ছে এই অভ্যুত্থানটা যদি ব্যর্থ হয়, এই যে আমি যে রক্তটা ঝরাইছি এই রক্তের হিসাবটা আমি নিব। এই অভ্যুত্থান যাদের কারণে ব্যর্থ হবে তাদের প্রত্যেকের মুখোশ খুলে দিব, স্পষ্টত। এবং হচ্ছে এরপরে একই সাথে বলে যাব যে হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতে যেন কোনো তরুণ প্রজন্ম আর কোনো যেন হচ্ছে কখনো যেন রাস্তায় না নামে, এটাই হবে ইয়াতে।
এটি।
90-এর গণ অভ্যুত্থানে নূর হোসেনের রক্তের সাথে প্রতারণা করেছে এরা, প্রতারণা করে আজকের বাংলাদেশকে 24-এ এনে এখানে নিয়ে এসেছে। এখন 2000 মানুষ জীবন দেওয়ার পরে আজকে এসে এখনো দেখা যাচ্ছে যে হচ্ছে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই, ভাবনা হচ্ছে ক্ষমতায় যেতে হবে, লুটপাট করতে হবে।
একই জায়গায় সব সার্ভিস দিলে হাসপাতালে আহতরা একে অপরের সাথে মিশবে, সেখানে একটা মিলিত অভিজ্ঞতার পরিবেশ সৃষ্টি হবে। গুরুতর আহতরা হালকা আহতদের মানসিক এবং শারীরিকভাবে শক্তি পেতে অনুপ্রাণিত করবে, যা একটা ঐক্যের অনুভূতি গড়ে তুলবে। এমানুয়েল লেভিনাস আরেক দার্শনিক, উনি বলছিলেন যে মানব সম্পর্কগুলো নৈতিকতার ভিত্তিতে গড়ে ওঠে এবং অন্যান্যদের কষ্টকে স্বীকৃতি দিলে একটা সমন্বিত দায়িত্ববোধ তৈরি হয়। আহতরা পরস্পরকে সমর্থন করলে এই পরিকল্পনা এমন একটা সম্মিলিত নৈতিক প্রতিক্রিয়া তৈরি করত, যা শুধুমাত্র চিকিৎসার সীমা ছাড়ায় আবেগ এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করত। আমি বলছিলাম ভালো খাবার দিতে হবে, পরিচ্ছন্ন একটা পরিবেশ দিতে হবে, পরিচ্ছন্ন পরিবেশ, সুশৃঙ্খল পরিবেশ, পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা রোগীদের মানসিক চাপ হ্রাস করত।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা ফ্রন্ট লাইন থেকে আহত হয়ে আসছিল সৈনিকেরা, তাদের বিশেষ যত্নে রাখা হয়েছিল যাতে তারা মেন্টালি এবং ইমোশনালি সুস্থ থাকতে পারে। আর সুস্বাদু খাবারের কথা বলছি, সুস্বাদু খাবার দিয়ে আপনি আপ্যায়ন করবেন, এর ফলাফল আপনি দেখবেন। ভালো খাবার ছাড়া তো উৎসবই হয় না, ভালো খাবার দেখলেই মন প্রফুল্ল হয়ে যায়। আরেক দার্শনিক অ্যারিস্টটল বলতেন ইউডাইমোনিয়া মানে হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে মানুষ তার সম্ভাবনা এবং পূর্ণতা অর্জন করতে পারে। ভালো খাবার তো ভালো পুষ্টি দেয়, মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে, এইটা মানুষকে সুখ এবং পূর্ণতা দেয়। আমি সেজন্য খাবারের ব্যাপারে খুবই পার্টিকুলার, খাবার ভালো থাকতে হবে। স্টোইক দর্শন অনুযায়ী খাবার শুধু শরীরের জন্য না, এটা মানসিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যম। পুষ্টিকর খাবার হরমোনের নিয়ন্ত্রণ করে, যেটা আবেগ এবং আচরণে সরাসরি প্রভাব পড়ে। যেমন ধরেন সেরোটোনিন, এটাকে সুখের হরমোন বলা হয়। পুষ্টিকর খাবার থেকে যে অ্যামাইনো অ্যাসিড আছে, এটা ট্রিপ্টোফ্যান থেকে তৈরি হয়। এমন খাবার দেবেন যেটাতে হাই সেরোটোনিন থাকে। এই খাবারগুলো কিন্তু এক্সপেন্সিভ। আপনি যদি এই বাচ্চাদের এমন খাবার দিতেন যেটাতে ভেরি হাই সেরোটোনিন, দেখতেন এরা আনন্দের সাথে থাকতো ওই জায়গাগুলো, এবং তাদের রোগের দুঃখ এগুলো কমে যেত। কি কিতে হাই সেরোটোনিন থাকে আমি বলি, যেমন মুরগি, হাঁস, এগুলো হাই সেরোটোনিন থাকে। ডিম, আমাদের মাছে ট্রিপ্টোফ্যান থাকে না, এগুলো ওই যে স্যামন মাছে থাকে, লাল মাংসে থাকে, মাঝারি পরিমাণ, খুব বেশি না, মাঝারি পরিমাণে। তারপরে দুধ, পনির এগুলোতে থাকে, যেমন ধরেন আখরোট, অ্যালমন্ড, তারপর কাজু বাদাম, চিয়া সিড, এগুলোতে থাকে সেরোটোনিন। তারপরে ফলমূল বা এগুলোর মধ্যে যেমন ধরেন কলা, আনারস, অ্যাভোকাডো, পালং শাক, ব্রোকলি, ডার্ক চকলেট, এগুলোতে সেরোটোনিন বেশি থাকে, এগুলোতে ট্রিপ্টোফ্যান বেশি থাকে। তো প্লেটো বলতেন যে শরীর এবং আত্মা পরস্পরের উপর নির্ভরশীল, যদি শরীর সুস্থ থাকে তাহলে আত্মাও সুস্থ থাকবে। এপিকিউরাস বলতো যে খাদ্য হচ্ছে একটা মৌলিক আনন্দ এবং এই আনন্দ সরাসরি মানসিক তৃপ্তি দেয়। ওইখানে যে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা কাজ করবে তারা হয়ে উঠবে জাতীয় বীর। কত রকম গল্প বের হইবে এই হাসপাতাল থেকে, কবি সাহিত্যিকরা যাবে আহতদের সাথে কথা বলতে, তাদের লড়াইয়ের গল্প শুনবে, গান লিখবে, কবিতা লিখবে, উপন্যাস লিখবে, সিনেমা হবে। ওই হাসপাতাল কোনো কষ্টের না, উৎসবের, আমাদের সেলিব্রেশনের জায়গা হবে। তা না আছে কারে কারে বিদেশে পাঠানো হবে, কত টাকা দেওয়া হবে, কোন দেশ থেকে বিদেশি ডাক্তার আসবে, এইসব নিয়ে। এরপরে আমি করবো পুনর্বাসন। এরা হাসপাতাল ছাড়তেছে না, কারণ সে জানে এই সমাজে আহত আর পঙ্গু শরীর নিয়ে উপার্জন করা যায় না। মানে ধরেন সে কি পুলিশে যেতে পারবে, আর্মিতে যেতে পারবে, বিডিআরে যেতে পারবে, আনসারে যেতে পারবে? পারবে না তো। তার তো অনেকগুলো চাকরির ক্ষেত্র এমনিতেই বন্ধ হয়ে গেছে। সরকার বলছে আমরা সারা জীবন চিকিৎসা দেবো, সারা জীবন খাবার, বাসস্থান, তার অবশিষ্ট শিক্ষা, সংসার কে দিবে? আর রাষ্ট্র দায়িত্ব নিবে এই কথায় তারা আস্থা পায় না। কারণ রাষ্ট্র ঐতিহাসিকভাবে কোনো আহতের দায়িত্ব নিছে। 90-এর আন্দোলনে আমাদের সাথে আহত হয়নি অনেকে, আমি তো জানি, কারো কোনো দায়িত্ব নেয়নি রাষ্ট্র। মুক্তিযুদ্ধে ধর্ষিতা নারীদের দায়িত্ব নিছে সরকার।
নিছে? নেয়নি। বলে 30 লক্ষ শহীদ হয়েছে, আবার গলা কাঁপায় আর কি, 30 লক্ষ বলার সময় গলা কাঁপায়। তো শহীদ পরিবার ভাতা পেয়েছে একটা, একটা শহীদ পরিবার দেখান ভাতা পেয়েছে, পায় না। 75-এর 15 আগস্টে যে সোহরাওয়ার্দীর বডিগার্ডলে জয় বাংলা করলো, তাদের দায়িত্ব নিছে সরকার, নেয়নি। একটা ইন্ডেমনিটি করছিল, সেটা বাতিল করে দিছে, ধরে ধরে এনে ফাঁসি দিছে। প্রফেসর ইউনূস বললেই সেটা পালিত হবে, সেটা কোনো নিশ্চয়তা নাই। একটা অধ্যাদেশ তো তুড়ি মেরে উড়াই দিবে যে কোনো সরকার। যদি আমাদের শত্রু সরকার আসে তাহলে তো উড়াই দিবে এটা। তাহলে কেন তারা শুধু সারা জীবন চিকিৎসা হবে এই আশার বাণী শুনে চুপ থাকবে? ওদের পুনর্বাসন করতে হবে ওইখান থেকে। 20,000 আহত বাচ্চা, এদের সারা জীবনের জন্য পুনর্বাসিত করতে হবে। সেই কাজটা ওই একই জায়গা থেকে হইতে হবে, কোনো সমস্যা হবে না। তাইলে বিজনেস গ্র্যাজুয়েটরা প্রত্যেক আহত ব্যক্তির জন্য পৃথক পরিকল্পনা তৈরি করবে। মিশেল ফুকোর একটা কথা ছিল, notion of power and discourse. রাষ্ট্র আহতদের ঘিরা একটা ন্যারেটিভ তৈরি করতো, ন্যাশনাল ন্যারেটিভ, যা সমাজের মূল্যবোধকে প্রভাবিত করবে এবং সাধারণ মানুষকে বীরত্বের পথে উদ্বুদ্ধ করবে। সেটা না কইরা কি করতেছে? মাথার মধ্যে কোনো চিন্তা নাই, দুর্বল চিন্তার মানুষ, বুড়া খাটাস তো মাথায় কোনো আইডিয়া আসে না। এই কাজের টাকা লাগতো না, আমি বলছিলাম টাকা তুলে দেব, জনগণের জন্য টাকা দিতে প্রস্তুত। প্রফেসর ইউনূস নিজে নিজে বলতেন সব কাজে টাকা লাগে না, কোথাও কোথাও উদ্যোগ লাগে। যেমন উনি উদাহরণ দিতেন, এটা খোলা মাঠে হাঁকবো না, এটা বাস্তবায়নের জন্য তো টাকা লাগে না, লাগে উদ্যোগ। ওনার
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন পিনাকী ভট্টাচার্যের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্র আহত হয়েছে, তাদেরকে বলা হচ্ছে সরকারিভাবে তাদেরকে চিকিৎসা দেওয়া হবে এবং তারা যতদিন বেঁচে থাকে ততদিন তাদেরকে চিকিৎসা দেওয়া হবে, যতদিন শুয়ে থাকবে ততদিন হয়তো তাদেরকে সরকার থাকার জন্য একটি বেড দিবেন অথবা খাবার জন্য তিন বেলা পচা খাবার দিবেন, এটি হয়তো দিতে পারে সরকার। তবে এর বাহিরে সরকারের দেওয়ার কিন্তু কোনো কিছু ক্ষমতা নেই বা দিবেও না। যদি আসেও তাহলে যে মশা মাছি রয়েছে আশেপাশে সেগুলো কিন্তু তারা খেয়ে ফেলবে। অতএব আমি এখানে যেটি বলবো, যারা এই গণ অভ্যুত্থানে আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, তারা তাদের পরিবারকে হারিয়ে তারা যেহেতু চিরতরে চলে গিয়েছেন, হয়তো তাদের পরিবারটি কীভাবে চলতে পারবে, অথবা তাদের পরিবারের একটি ভরসা ছিল যে এই ছেলেটি তিনি চলে গেছেন, এটি সরকারের উচিত তাদেরকে দেখার জন্য। তবে যারা দুনিয়াতে এখনও জীবিত রয়েছেন, আহত অবস্থায় পড়ে রয়েছেন হাসপাতালে বেডে, তাদেরকে সরকার ঘোষণা যেটি দিয়েছেন তাদেরকে চিকিৎসা করবে আজীবন, আজীবন চিকিৎসা করে যার পাও চলে গেছে, যার চোখ চলে গেছে, সেগুলো কি সরকার দিতে পারবে? দিতে পারবে না। অতএব তাদেরকে আজীবন চিকিৎসা না করে পুনর্বাসনের একটি ব্যবস্থা করুন, তাদেরকে চাকরির ব্যবস্থা করুক, বা তাদেরকে একটি এমন জায়গায় ট্রিটমেন্ট দেওয়া হোক যে ট্রিটমেন্টটি তাদের এত দ্রুত কাজ করবে যে ট্রিটমেন্ট পঙ্গু অবস্থা অর্থাৎ আহত অবস্থা যেন যিনি একজন তার মন যেন একটি পরিপূর্ণ মানুষের মতো বা একটি সুস্থ মানুষের মতো হয়ে যায়। এখন বিভিন্ন হাসপাতালে পড়ে রয়েছেন বা ঢাকা মেডিকেল রয়েছে অনেকেই, তাদের কিন্তু চিকিৎসা তেমন হচ্ছে না, যতটুকু হচ্ছে সেটি অবহেলা। সেই অবহেলাতে কাটিয়ে এই গণ অভ্যুত্থান যেহেতু তাদের কারণেই সফল হয়েছে, অর্থাৎ তাদেরই যে সরকার রাষ্ট্রে এখন রয়েছে এবং রাষ্ট্র পরিচালনা করছে, তো এই সরকারের কাজ হলো সর্বপ্রথম তাদেরকে কোনো একটা এমন ব্যবস্থা করা যেখান থেকে তারা পুনর্বাসন হয়ে যেতে আবারও জীবনযাপন করতে পারে। তাকে চিকিৎসা দিয়ে আপনি কি করবেন সারা জীবন? তার কি আসলে জীবন রয়েছে? তার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য আপনি পূর্ণ হতে দেবেন না? এই হাসপাতালের বেডে শুয়ে থেকে তাকে বিদায় করতে চান? এটি আসলেও বেঁচে থেকেও যেন মরার মতো আমাদের এই সরকারের সিদ্ধান্ত। আমরা এই সিদ্ধান্ত মানি না। তাদেরকে পুনর্বাসন করার জন্য তাদেরকে ট্রিটমেন্ট দ্রুত করে তাদেরকে এমন কিছু কর্মব্যবস্থা করা যাতে তারা নিজের পায়ে দাঁড়িয়ে বুক ফুলিয়ে এবং যে গণঅভ্যুত্থানে তারা বিজয় হয়েছে, এই বিজয়ের যে একটি আনন্দ, সে আনন্দ যেন তাদের হৃদয়ে যেন পায়, উপভোগ করতে পারে।